Palestine Solidarity Movement March for গাজার জন্য তৈরি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের এই মঞ্চ। আগামীকালকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক সেই প্রতিবাদ সমাবেশ, যে সমাবেশে অংশ নেবে বাংলাদেশের বরেণ্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আলেম ওলামা এগণ। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই আমাদের দেশে এই ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের উপরে যে ইসরায়েলিদের বর্বরতা, যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি, তারই প্রতিবাদে এই গত কয়েকদিন ধরে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজপথ সবই কিন্তু একেবারে উত্তাল। তারই অংশ হিসাবে আজকে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের যে জন্য মঞ্চ, এই মঞ্চ তৈরি করা হচ্ছে। আগামীকালকে এখানে বিশাল কয়েক লক্ষ লোকের গণজামায়াত করা হবে এমনটাই আসলে আমরা শুনতে পেয়েছি। এবং যতগুলো ইসলামিক দল আছে সবাই এখানে মোটামুটি অংশ নেবেন এবং এর পাশাপাশি রাজনৈতিক দল এবং সমাজের সকল শ্রেণী পেশার মানুষ সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল এক মঞ্চের জন্য তৈরি হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যান, ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যান। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গত প্রায় বেশ কয়েকদিন ধরে যে ইসরায়েল যে পরিমাণে বর্বরতা চালাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের উপর, তারই প্রতিবাদে আজকেও শুক্রবার জুমার নামাজের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু মিছিল, সমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। তারই অংশ হিসাবে আগামীকালকে এখানে বিশাল একটি সমাবেশ ডাকা হয়েছে, যেটি আসলে একটু কারেকশন আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা হওয়ার কথা ছিল যে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট, এটি হওয়ার কথা ছিল শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত, কিন্তু এটিকে নিরাপত্তার কারণে বা একটু বিশেষ করে সরকারি নিরাপত্তার কারণে বা বিদেশি মেহমানরা বাংলাদেশে অবস্থান করায় এটিকে আসলে এই সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত সীমাবদ্ধ রাখা হয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, কালকে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসলে সমাবেশটি অনুষ্ঠিত হবে এবং এখানে মানিক মিয়া অ্যাভিনিউতে যে মঞ্চটি হওয়ার কথা ছিল সেটি কিন্তু আসলে হচ্ছে না। এখানে শুধুমাত্র এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এই বিশাল মঞ্চটি হচ্ছে এবং এখানে কিন্তু একটি বলা যায় যে কয়েক লক্ষ লোকের গণজামায়াত হবে এই সোহরাওয়ার্দী উদ্যানে, ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে বক্তব্য দিবেন, গুরুত্বপূর্ণ সবার উদ্দেশ্যে বক্তব্য দিবেন এই ফিলিস্তিনি ইস্যু নিয়ে, জানেন যে বরেণ্য ইসলামিক চিন্তাবিদ Mizanur Rahman Azhari এবং আরেকজন ইসলামিক চিন্তাবিদ যে শায়েখ Ahamadulla এবং হেফাজত ইসলামের মামুনুল হক, জামাত ইসলামের আমির এবং অনেক ইসলামিক দলগুলোর যে অন্যান্য যে নেতাকর্মীরা আছে তারাও কিন্তু আসলে আগামীকালকে এই মঞ্চে তারাও কিন্তু আসলে বক্তব্য দিবেন এবং প্যালেস্তাইন ইস্যুতে। যদিও আসলে এখানে বসে আমরা প্যালেস্তাইনের জন্য কিছু করতে পারবো না, কিন্তু এই প্রতিবাদটাও আমরা জানাতে পারবো। তারই অংশ হিসাবে আসলে এখানে হাজার কিলোমিটার দূরে এই ফিলিস্তিনি ইসরায়েল, এবং যেখানে আরেকটি ঘোষণা আজকে শুক্রবারে মসজিদে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে যে যাতে করে ফিলিস্তিনি ইসরায়েলির পণ্য আমরা বর্জন করি এবং ইসরায়েলের পণ্য আমরা যাতে গ্রহণ না করি। এবং এই জানেন যে প্রথম কেবলা বলা হয় মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলায় কিন্তু যে আল আকসা, সেই আল আকসা মসজিদ কিন্তু প্রায় বিলীনের পথে। ইসরায়েলিরা সেই মসজিদকে কিন্তু আসলে একটি রণক্ষেত্র বানিয়েছে এবং পুরো ফিলিস্তিন কিন্তু প্রতিদিন শত শত নারী, পুরুষ, শিশু, নিরীহ মানুষ, নিরস্ত্র নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করতেছে তারা। এবং জানেন যে ফিলিস্তিনি কিন্তু কোনো সামরিক বাহিনী নেই, তাদেরকে আসলে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী এই ফিলিস্তিনি দখল করার জন্য। কিন্তু মুসলমানের আবেগের জায়গা গাজা, সেই গাজায় কিন্তু আসলে এই ফিলিস্তিনি নিরীহ নারী, পুরুষ এবং শিশুরা কিন্তু প্রতিদিনই নিহত হচ্ছে। তারই প্রতিবাদে আগামীকালকে এখানে মার্চ ফর গাজা নামের যে বিশাল এক সমাবেশ অনুষ্ঠিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশে কিন্তু আসলে অংশ নেবেন দেশের ইসলাম বরেণ্য ইসলামিক চিন্তাবিদ থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে সবাই আসলে এখানে অংশ নেবেন। আমরা তারই অংশ হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি যে এই মার্চ ফর গাজার অংশ হিসেবে আপনাদেরকে এই যে এখানে মঞ্চ তৈরি করা হচ্ছে, এই মঞ্চটি আসলে বিশাল একটি মঞ্চ তৈরি করা হচ্ছে। এখান থেকে এই সোহরাওয়ার্দী উদ্যান, সেই ঐতিহাসিক সেই সোহরাওয়ার্দী উদ্যানের এই যে রেসকোর্স ময়দান বলা হয় এটিকে, এখানে ঢাকা শহরের যদি বড় জায়গা বা খোলামেলা জায়গা এটাকেই বলা হয়। এখানে কয়েক আগামীকালকে বলা যায় যে কয়েক লক্ষ লোকের সমাগম হবে। এবং এই মঞ্চটি ওই তৈরির কাজ চলছে, শুধুমাত্র হয়তো এখানে কিছু মানুষ দাঁড়ানোর জন্য আর কিছু সাদা কাপড় বা একটি ব্যানার দিয়ে এটিকে তৈরি করা হবে। এরা এছাড়া তেমন কোনো আর মাইক ব্যবহার করা হবে, এছাড়া আসলে তেমন কোনো আনুষ্ঠানিকতা আসলে হওয়ার কথা না। এখানে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীকে আমরা দেখতে পাচ্ছি যারা আসলে এটিকে নেতৃত্ব দিচ্ছেন, হেফাজত ইসলামের নেতাকর্মীরা যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই আসলে এখানে আছেন। এবং আমরা এই মার্চ ফর গাজার এই কর্মসূচি এই সোহরাওয়ার্দী উদ্যানে আসলে অনুষ্ঠিত হবে। তো আগামীকালকে আপনারা সবাই এখানে দলে দলে যোগদান করবেন এবং এই ফিলিস্তিনি ইস্যুতে আমরা সবাই তাদের যা পৃথিবীর মুসলিম সমস্ত মুসলিম উম্মাদের আমরা জানান দেব যে আমরা বাংলাদেশ থেকেও আসলে সবাই ফিলিস্তিনের পাশে আছেন।